আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই দেখুন সিঙ্গারার প্রসেসিং, রুটির মতো শেপ দিয়ে এখন সিঙ্গারার শেপে কেটে নিল, একটু পানি মিশিয়ে নিল যেন আটাটা লেগে থাকে একটা আরেকটার সাথে। সিঙ্গারার যে উপকরণগুলো আগেই আমরা রেডি করে নিয়েছি, ওখান থেকে দিয়ে দিচ্ছে ভিতরে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ, আমার এই ভাই ভালো অনেক কিছুই জানে, মাঝে মাঝে আমাদের সবাইকে সারপ্রাইজ দেয় বিভিন্ন আইটেম করে। সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের প্রবাসী সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রবাসী সবাইকে ভালো রাখে। দেখুন সিঙ্গারাটা রেডি হয়ে গেছে, আরও কিছু আমরা রেডি করে ফেলেছি, তেলেও ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। সবাই শেয়ার করে দিন।